সে একা একশো হি অ্যালন ইজ এজ গুড এজ হান্ড্রেড হি অ্যালন ইজ এস গুড এজ হান্ড্রেড আমাকে এখন খেপিও না ডোন্ট প্রভোক মি নাও ডোন্ট প্রভোগ মি নাও আজ আমি একেবারে ক্লান্ত আই এম আথারলি ড্রেইন্ড টুডে আই এম আথারলি ড্রেইন্ড টুডে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো না ডোন্ট বিট অ্যারাউন্ড দ্য বুশ ডোন্ট বিট অ্যারাউন্ড দ্য বুশ তার কোনো জবাব নেই হি ডাজ নট আই হ্যাভ এনি ম্যাচ বাইরে গুড গুডে অন্ধকার ইটস স্পিচ ডার্ক আউটসাইট ইটস ইটস স্পিচ ডার্ক আউটসাইড সে কিছুই ভুল করেনি হি ডি ড মেইখেন এ মিস্টেক হি ডিডন্ট মেইখ্যানে মিসটেইক এবার তার অবস্থার উন্নতি হবে হিসখন্ডিশান উইলিম ফ্র অফ দিস টাইম হিসিশান উইলিম ফ্র অফ দিস টাইম আকাশ ঘন মেঘে ছেয়ে আছে দ্য স্কাই ইজ কভার ড উইথ ডার্ক ক্লাউডস দ্য স্কাই ইজ কভার ড উইথ ডার্ক ক্লাউডস সকালের খাবার বাদ দিও না ডোন্ট স্কিপ ব্রেকফাস্ট ডোন্ট স্কিপ ব্রেকফাস্ট